সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বরাবরের মতো আমি আজকে আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির। আমি আজকে আসছি আমার যে দুই বিঘার প্রজেক্টটাই, এর আগে আপনারা দেখছেন ভিডিওতে। তো আজকে আপনাদের মাঝে আমি কিছু লতি দেখাবো যে আমার এই প্রজেক্টটার বয়স আজকে পঞ্চাশ দিন, উনপঞ্চাশ দিন, পঞ্চাশ দিন এখনও হয় নাই। তো আমি গত পরশু দিন লতি উঠাইছি, তো গতকাল আসতে পারিনি, আমি নতুন প্রজেক্টে কাজ করছি, পুরাতন প্রজেক্টটা ভেঙে নতুন করছি। তো আজকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। গত দুই দিন আগে তো উঠাইছি লতিগুলা, তো আপনাদের ভিডিও দিতে পারি নাই, কারণ তখনকার ছিল বৃষ্টি এবং পানি ছিল জমিতে। তো এই আমার এই পাশের জমিগুলো একটু পরিষ্কার আছে, এই জমি থেকে আমি লতি উঠাইছি। তো আমার এই যে এই পাশে এই ক্ষেতটা দেখতেছেন, এই ক্ষেতটা অনেকটা ঘাস হয়েছে, পাশের ক্ষেতটাও ঘাস হয়েছে। তো এই ঘাসের জন্য মানে সরাসরি লতিগুলো দেখা যাইতেছে না, তো আপনাদের আমি লতিগুলো একটু টাইনে দেখানোর চেষ্টা করতেছি।
এই যে প্রথমত এই একটা গাছ, এই যে কীভাবে লতিগুলো আসছে দেখেন। লতিরাজ বারি ওয়ান, লতিরাজ বাড়ির ওয়ান আমরা সবসময় বলি কপালে কালো তিলা। এই যে কপালে কালো তিলা, এটা একটা বারো মাসি জাত, আপনারা যে কোনো সময় রোপণ করতে পারবেন। তো এই যে দেখেন ডিগা থেকে যে লতিগুলো আসে, আমি সবসময় আপনাদের ভিডিওর মাধ্যমে বলে থাকি, কারণ এই যে দেখেন এইগুলো সব ডিগা থেকে লতি। এই যে একটা লতি, এটা আজকে উঠানোর উপযোগী হয়েছে। তবে এই যে লতিগুলো আমি তিন দিন পর উঠাইতে পারবো। আবার এই পাশেরটা আছে, আবার এটা চার দিন পাঁচ দিন পরে উঠানো যাবে। তো এই পাঁচ দিন লাগে না, তো চার দিনের লতি অনেকটা সাইজ হয়ে যায়। তো আমি এই ঘাসের জন্য দেখাইতে পারতাছি না, তো এই যে দিক দিয়ে পরিষ্কার আমি এই দিক দিয়ে দেখাই। এই যে একটা গাছ, আপনাদের একটু খেয়াল করেন, এই গাছটার ভিতরে কতগুলা লতি, ঘাসের জন্য দেখা যাইতেছে না। এখানে আছে দুইটা, এই একটা তিনটা, এ পাশে আরেকটা চারটা, এই দিক দিয়ে আরেকটা পাঁচটা। মানে এইভাবে প্রতিটা গাছে চারটে পাঁচটা চারটে পাঁচটা এইভাবে লতি আসবে। এই যে দেখেন, আমি দেখাই আপনাদের, হয়তো ভাববেন যে যেগুলা গাছ লতি আসছে এগুলো দেখায়, অন্যটি দেখে না। ডাইনে বামে যতটি দেখতেছেন সবটির মধ্যে লতি, এই যেভাবে এইভাবে লতি আসছে। তো সামনে গিয়ে দেখাই, এই যে একটা গাছ, ঘাস তো ঘাসের জন্য দেখা যাইতেছে না।
এই গাছটা পরিষ্কার করে আপনাদের দেখাই। লতিরাজ বারি ওয়ান, এটা গাজীপুরের লতিরাজ, এটা যশোর নাটোরের না। এই দেখেন কীভাবে লতি আসে, ছোট্ট একটা গাছ, এই যে আরেকটা আছে এই যে উপর দিকে। তো এই যে এইভাবে লতিগুলো আসে, এইভাবে লতিগুলো আসে। আর সবসময় খেয়াল করবেন গাছটার বয়স কত, মাত্র উনপঞ্চাশ দিন বয়স। কি পরিমাণ লতি আসছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে। যে পাশে যে একটা গাছ দেখেন, এটা একই সিস্টেম। এই যে এই যে একটা, এই যে নিচে চলে গেছে একটা, তিনটা, চারটে, এই যে একটা চারটে, এই পাশে একটা পাঁচটা। তো এইভাবেই কিন্তু লতিগুলো আসে। তাই ঘাসের জন্য দেখা যাইতেছে না, একটু দেখানোর চেষ্টা করতেছি প্রতিটা গাছেই। এই যে এই যেভাবে এইভাবে লতি আসে।
তো লতিরাজ বারি ওয়ান, কপালে কালো তিলা, বারো মাসে একটা জাত। এখন রোপণ করার সময়, এখন বলতে আপনি সবসময় রোপণ করতে পারবেন আপনারা। তাই আপনাদের আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, মানে পুরাটা জমিতেই কি পরিমাণে লতি আসছে।
গাছের বয়স মাত্র উনপঞ্চাশ দিন। এই যে দেখেন কি অবস্থা। তো
অনেক লতি নিচ দিয়ে আসছে, কারণ গাছ নতুন গাছ, কারণ নিচের লতিগুলো শেষ না হওয়া পর্যন্ত উপর থেকে লতি আসবে না। যখন লতি শেষ হবে নিচেরগুলো তখন উপর থেকে আসবে। মানে ঘাসের জন্য দেখা যাইতেছে না।
এই কি পরিমাণ ঘাস আর কি পরিমাণ লতি, দেখেন কি অবস্থা। এই যে আমি একটু পরিষ্কার করে দিলাম, এই যে একটু ভাঙিয়ে দিলাম ডেকেটা, তারপর একটু দেখানোর চেষ্টা করতেছি। এইভাবে লতি আসবে। এই যে তিনটা, এই একটা চারটা, এই যে উপরে একটা উঠছে পাঁচটা। এইভাবে লতিগুলা
আসবে ডিগা থেকে, উপর থেকে। তো যাই হোক, আমি এখন লতি উঠাবো। তো ভিডিওটা বেশি একটা বড় করি না, তো
আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম, কারণ আমরা মাঝে মাঝেই আমাদের প্রজেক্টের ভিডিও দিয়ে থাকি। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। আর মাঝে মাঝেই এই কৃষিকাজের ভিডিও দিয়ে থাকি। এ দেখেন কি অবস্থা, কয়টা করে লতি আসছে এইভাবেই, এই যেভাবে, এই দেখেন অবস্থা, এই যে এইভাবে লতি আসে।
মানে কি বলবো, মানে প্রতিটা গাছে চারটে পাঁচটা চারটে পাঁচটা এরকম লতি। মানে গাছের গাছ কিন্তু বেশি একটা বড় হয়নি, উনপঞ্চাশ দিন বয়স গাছের।
আমার ভাই ওই মাথায় একটা ওই ওই মাথা থেকে লতি উঠাইতেছে, আমি এই মাথা থেকে উঠাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন। আমরা সবসময় এই কৃষিকাজের সাথে জড়িত থাকি। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।